আপনি তুলসী পাতা দিয়ে ঘরে বসেই আপনার চেহারা উজ্জ্বল করতে পারেন, সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। আপনার চেহারা এত সৌন্দর্য হবে সবাই অবাক হয়ে আপনার দিকে তাকিয়ে থাকবে, কারণ আল্লাহ তাআলা এই তুলসী পাতার মধ্যে এত গুণ রেখেছেন। ওই নিয়ম পদ্ধতি অনুসরণ করে যদি আপনি এই চেহারার মধ্যে যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাবে। আমি আপনাদেরকে নিয়ম পদ্ধতিগুলো বলে দিব। তার আগে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা নিজে সৌন্দর্য, সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আরও বলছেন, আত্তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। অন্য হাদিসের মধ্যে এসেছে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। আল্লাহ তাআলা মানুষকে কিভাবে সৃষ্টি করলেন, চেহারাটা কিভাবে সৃষ্টি করলে শুনলে অবাক হবেন। ত্রিশ নম্বর পারার সূরাতুল ইনফিতারের দুইটি আয়াতেই আল্লাহ তাআলা চমৎকারভাবে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সুষম সুবিন্যস্তভাবে মানুষদেরকে সৃষ্টি করেছি। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, নবীজি, মানুষদের যেখানে চোখ দেওয়ার দরকার, নাক দেওয়ার দরকার, মুখ দেওয়ার দরকার, গাল দেওয়ার দরকার, আমি সেখানেই দিয়েছি, উত্তমভাবে মানুষদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যেমন করে চেয়েছি মানুষের চেহারা তেমন করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে মানুষদের চেহারা সৃষ্টি করেছেন। যারা কালো তাদের চেহারা আল্লাহ সৃষ্টি করেছেন, যারা শ্যামবর্ণ তাদের চেহারা আল্লাহ তাআলা মায়া করে সৃষ্টি করেছেন, যারা সুন্দর তাদের চেহারাও আল্লাহ তাআলা মায়া করে সৃষ্টি করেছেন। প্রত্যেকের চেহারা আল্লাহ তাআলা নিজে পছন্দ করে করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এজন্য আপনি সুন্দর বলে কালো মানুষদেরকে তুচ্ছতাচ্ছিল্য করা যাবে না, প্রতিবন্ধীদেরকে তুচ্ছতাচ্ছিল্য করা যাবে না, অন্ধ মানুষদেরকে তুচ্ছতাচ্ছিল্য করা যাবে না, কালো মানুষদেরকে তুচ্ছতাচ্ছিল্য করা যাবে না। হয়তোবা আপনার দেহের গঠন সুন্দর, চেহারা সুন্দর, কিন্তু যে মানুষটিকে আপনি অবহেলা করলেন, কালো মানুষটিকে অপমান করলেন, ওই কালো মানুষটি আল্লাহর কাছে অনেক প্রিয় হতে পারে। কোরআনের দিকে তাকালে আমরা লক্ষ্য করতে পারি, হযরত লোকমান আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার খুব প্রিয় ছিলেন। তিনি ছিলেন কালো, দাঁতগুলা ছিল উঁচু, চেহারা দেখতে বিশ্রী ছিল, কিন্তু চেহারার সৌন্দর্য না থাকলেও তিনি আল্লাহর খুব পেয়ারা বান্দা ছিলেন, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে একটি সূরা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন ছিলেন হযরতে বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন কালো, এত কালো ছিলেন যে তিনার চেহারার সৌন্দর্য ছিল না, তিনি তুতলিয়ে তুতলিয়ে কথা বলতেন, কিন্তু আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিলেন। নবীজি যখন মেরাজে গেলেন, জান্নাত গমন করতে গেলেন, জান্নাতের মধ্যে বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু আনহুর কদমের আওয়াজ শুনতে পেলেন। নবীজি নবীজি জিব্রাইলকে প্রশ্ন করলেন, ও জিব্রাইল, জিব্রাইল এই কদমের আওয়াজ কার? বলতেছে বেলাল। বলতেছে বেলাল দুনিয়ায় হাঁটতেছে আর তার কদমের আওয়াজ শোনা যায় জান্নাতুল ফেরদাউসে। আল্লাহু আকবার। বেলাল দুনিয়ায় হাঁটে আর ওই কদমের আওয়াজ শোনা যায় জান্নাতুল ফেরদাউসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, চেহারা আল্লাহ যেহেতু নিজে সৃষ্টি করেছেন, চেহারাটাকে পরিপাটি সুন্দর করে রাখতে হবে। তো সুন্দর করে রাখার জন্য বেশি বেশি ওযু করতে হবে এবং বেশি বেশি দুরূদ পড়তে হবে। তো এই তুলসী পাতা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপনার উদ্ভিদ, একটি গাছ। এই তুলসী পাতা আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন শুনলে অবাক হয়ে যাবেন। সূরা নাহল আয়াত নাম্বার দশ, আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামা ইমাআল লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। আল্লাহ তাআলা বলেন, বৃষ্টির পানি আসমান থেকে আমি বর্ষণ করে আমি আল্লাহ তাআলা ওই পানি থেকে উদ্ভিদ জগৎ সৃষ্টি করেছি, গাছপালা তরু লতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তার মানে কি, এই তুলসী পাতার গাছ আল্লাহ তাআলা পানি থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, এই বৃষ্টির পানি থেকে আল্লাহ তাআলা আর কি কি সৃষ্টি করেছে শুনলে অবাক হয়ে যাবেন। ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ-যাইতুনা ওয়ান-নাখিলা ওয়াল-আ'নাব ওয়া মিন কুল্লিস সামারাত ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বৃষ্টির পানির মাধ্যমে তিনি শস্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, তিনি শস্য সৃষ্টি করেছেন, সবজি সৃষ্টি করেছেন। তারপরে তিনি জাইতুন সৃষ্টি করেছেন, খেজুর সৃষ্টি করেছেন, আঙুর ফল সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, অমিন কুল্লি সামারাত, যত ফল ফলাদি গাছপালা তরুলতা সব পানি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যারা মোমেন মুত্তাকি এগুলার দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহকে ভয় করে, আল্লাহর ওয়াহদানিয়তকে, আল্লাহর তৌহিদকে পরিপূর্ণ বিশ্বাস করে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এই তুলসী পাতা আল্লাহ তাআলা পানি থেকে সৃষ্টি করলেন।
এই তুলসী পাতার গুণাগুণ শুনলে অবাক হয়ে যাবেন। এই তুলসী পাতার রস যদি শ্বাসকষ্ট রুগী যদি পান করে তার শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে। হাঁপানি রুগী যদি তুলসী পাতার রস পান করে তার রোগ ভালো হয়ে যাবে। আর যদি কারো বুকের মধ্যে যদি কফ জমা থাকে, কফ যদি তুলসী পাতার রস যদি পান করে তার কফ ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ, এই পাতার মধ্যে কত গুণাগুণ আছে। আপনি তুলসী পাতা থেকে মা বোনদেরকে বলছি চেহারা সৌন্দর্য করার জন্য নিয়মটি বলে দিচ্ছি, ভালো করে শুনুন। তুলসী পাতার গাছ থেকে পাতাগুলা ছিঁড়বেন, কিছু পাতা ছিঁড়বেন, তারপরে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে আপনারা তুলসী পাতা মুখের মধ্যে মেসেজ করে দিবেন। আর যদি আপনি পাটা যদি থাকে পাটাতে পিষে নেবেন, তারপরে মুখের মধ্যে আপনারা মেসেজ করে নেবেন, বিশ মিনিট রাখবেন। দেখবেন যে বিশ মিনিটে আপনার এই তুলসী পাতাগুলা মুখের মধ্যে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে আপনারা মুখটাকে ভালো করে ধৌত করে ফেলবেন। এমন করে চল্লিশ দিন আমলটি করবেন। আর বেশি বেশি দুরূদ পড়বেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আর বেশি বেশি ওযু করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাবে। মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। যদি পুরুষ হন সবাই আপনাকে স্মার্ট বলবে, আর যদি নারী হন বলবে তুমি কি এমন মেডিসিন ব্যবহার করেছো, কি তুমি ফেস ওয়াশ ব্যবহার করেছো, তোমার চেহারা এত সৌন্দর্য বেড়ে গেল। এজন্য প্রিয় দিনী ভাই বোন, দেখবেন যে আপনারা প্রত্যেক হিন্দু ঘরের সামনে তুলসী পাতার গাছ আছে, তারা এই গাছটাকে খুব সম্মান করে প্রণাম করে পূজা করে। কিন্তু আমরা তো মুসলিম, আমরা এই তুলসী পাতার পূজা করব না, কারণ আমরা তো ওই আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহকে সিজদা দেই যিনি তুলসী পাতা সৃষ্টি করেছেন, এই তুলসী পাতার মধ্যে গুণ দিয়েছেন। মুসলমান আপনি যদি নারী পুরুষ হয়ে থাকেন আল্লাহু আকবার বলেন, কারণ আল্লাহ তাআলা তিনি এই গাছ দিয়েছেন, এত উপকার দিয়েছেন। আমরা ওই আল্লাহকে সিজদা করব, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আমি যেই নিয়মগুলা বললাম এই নিয়ম যদি অনুসরণ করেন আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর যাদের মুখের মধ্যে ব্রণ আছে আপনাদেরকে বলে দেই, এই তুলসী পাতা ব্লেন্ড করে নেবেন অথবা পাটাতে পিষে নেবেন, আর সাথে করে আপনারা বিশুদ্ধ গোলাপ জলের কয়েক ফোঁটা গোলাপ জল দিবেন, দেওয়ার পরে তারপরে মুখের মধ্যে মেসেজ করে নেবেন, বিশ মিনিট রাখবেন। এমন করে চল্লিশ দিন আমলটি করেন, আপনার চেহারার মধ্যে কোনো ব্রণ থাকবে না আর সৌন্দর্য বৃদ্ধি পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে বোঝে, আল্লাহ তাআলার হুকুম পালন করে এবং যেই নিয়মগুলো বললাম এই নিয়মগুলো যদি ফলো করতে পারি, আল্লাহ তাআলা আমাদের চেহারা সৌন্দর্য করে দিবেন।